হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। হ্যাঁ, তা আমরাও খুব ভালো আছি। তা এই সাইডে কিছু মানুষ কাজ করতে গিয়েছে, মানে আমার কাকা ভাই, জামাই, আর একটা হচ্ছে জামাইয়ের ভাই। চলো গিয়ে দেখাচ্ছে দেখার ওরা কি কাজ করে। আজকে শুক্রবার, এমনিতেই ছুটি কাজ, কারণ আজকে কেউ কাজ করে না। আর এমনিতে অল্প অল্প বৃষ্টি হচ্ছে আজকে আমাদের এখানে। চলো গিয়ে দেখা।
A few moments later.
তা প্রায় কাজের সাইডে কাছে চলে এসেছি আমরা। তো ওরা কাজ করছে, চলো আমি দেখাচ্ছি। এই দেখো কাজ করছে সব কটাই। এখানে চারটি মিস্ত্রি, একটা হেল্পার নাই, একটা হেল্পারও নাই।
কত মান সম্মানের ব্যাপার।
আর এটা হচ্ছে আমার জামাই, আর এটা হচ্ছে আমার কাকা,
কাকা ভাই,
আর এটা হচ্ছে আমার জামাইয়ের ভাই,
কাকা ভাই,
মানে আমার কাকা ভাই।
হাতুড়ি বসে আছে।
হ্যাঁ,
আর কাজ হবে না, যাবার হয়েছিল আর হবে না কাজ।
No, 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 no.
আব্বা যা করিস করে মন ভেঙে যেন পালাই না বাপ, ময়লাটা মাখাস তো, তারপর আমি দেখছি।
জাস্তি মায়া বেরো।
গোশটা ভালো করে রাখবি।
লক্ষ্মী লক্ষ্মী, হ্যাঁ লক্ষ্মী দিয়ে রাখছি আজকে গোশটা।
রোজা
কি? হ্যাঁ, এদিকে এই গাছে অনেক ডাঁটা হয়েছে, তো ডাঁটাটা আমরা হালকা করে হালকা পাতলা চুরি করবো,
ডাঁটা।
হালকা পাতলা চুরি করে দেখাবো তোমাদের চুরি করার সময়।
থাক, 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 থাক। কি বলে কাজ আবার জুত জাত করে ভাড়া।
গাইস, একটা কাঁঠাল দিচ্ছে একটা ছোট্ট পাড়া গাছে, আমি দেখাচ্ছি তোমাদেরকে। কাঁঠালটা আমরা চুরি করব। এই দেখো কয়টুকু গাছ দেখেছো, এইটুকু গাছে একটা বড় কাঁঠাল হয়েছে। তা কাঁঠালটা আমরা খাবো পাকুক তারপর, এখন চুরি করলে কাঁচাই হবে। আর এটা হচ্ছে পুরো কলা বাগান, কলা বাগানের পাশে কাজ করছি আমরা। এবারে আমার জামাই ফোন করছে, আর ওই উপরে ওটা কাজ করছে এটা আমার কাকা, এটা হচ্ছে আমার কাকা। এটা সবাই চেনো। হ্যালো গাইজ, কাকা কাম here, একটু ডায়লগ ফাইলগ দেবা নাকি তুমি?
কাজে যে বাড়া হবে, গাঁজা খাও আর চাঁদে যাও, বুঝতে পেরেছো তো? কাজ করে আর কি হবে।
আমার কাকার একটা ভাইরাল ডায়লগ, তা আমার কাকা একটা ডায়লগ দিয়ে দিল ধনুধনি নিলে। আর এটা হচ্ছে আমার ছোট ভাই। আমার কাকারা কাজ করছে, আমরা এখানে বসে আছি। তা হঠাৎ করে রুমে যাবো, তা পানি নেমে পড়েছে, বুঝতে পারছো? জাস্তি মায়া বেরো, পানি পড়ছে খুব। আর আমার কাকা এখন রেস্ট নিচ্ছে, ওই দেখো, দেখছো পানি হয়েছে বলে ছাড় দিলাম, নাহলে কাজ করে কিন্তু খাটে মেরে দিতাম। তা আমার কাকা একটা ডায়লগ দেবে বলছে, বলো বলো, কি ডায়লগ কাকা?
27 তারিখে বাড়ি খালি, রাধার বাগানে আমি মালিক। আহা হা রে, এটা কি বইয়ের ডায়লগ? কমেন্ট করে আমাকে বাতাবে, জানাবে।
জানাবা, হিন্দি বলছি এখানে, হিন্দি যদি না বোঝে।
আমি সব রকম ভাষার মালিক, সব রকম জানি, তামিল, তেলুগু, মালয়ালম, চুংচাং, পুং ফা, সব। চাকু না চাকু না, আমার আর এটা থাকো না, ভাড়ার ওপরে থাকো।
हे भगवान, तेरी लीला अपरंपार है।
A few moments later.
তা এখানের মধ্যে বৃষ্টি নেমে পড়েছে, ঠিক আছে, বৃষ্টি হচ্ছে, আবার রোদ আছে, গরমও প্রচুর গরম। দেখছো আমরা গেঞ্জি টেঞ্জি সব খুলে ফেলেছি, এত গরম করছে। তা আমরা আর এখন এখানে থাকবো না, কারণ আজকে হচ্ছে শুক্রবার, তা সকালে নামাজ নামাজ পড়তে হবে। তা আমরা এখন রুমে চলে যাব, রুমে গিয়ে গোসল টোসল করে রান্না বান্না করে একবারে নামাজ পড়তে যাব, ঠিক আছে। তা আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটু এখানেই শেষ করলাম। তা ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু ফলো করে নিও, আর বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও। আশা করি সকলেই ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।